হাই বন্ধুরা, রানাঘাট পাটুলিতে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী পুজো হতে চলেছে। পুরো অ্যাড্রেসটা ভিডিওটার মাধ্যমে পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি এখন বর্তমানে রানাঘাট পাটুলিতে আছি। এখানে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী পুজো হতে চলেছে এবং ঠাকুর অলরেডি তৈরি হয়ে গেছে, কালকে পুজো। এই যে দেখতেই পাচ্ছ, এই মঞ্চ থেকেই এই এখানে পুজো হতে চলেছে, ঠিক আছে। সেইখানে যারা আসতে চায় অবশ্যই আসতে হবে এবং ঠাকুর দর্শন করতে সাথে থাকো। আচ্ছা নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। একদম খুব ভালো আছি।
খুব ভালো আছেন, খুব আনন্দের মধ্যে গেছেন। যাই হোক, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম হচ্ছে অরূপ দাস,
আপনাদের ক্লাবের নামটা বলবেন?
আমাদের ক্লাবের নাম পাটুলি সংগ্রামী সংঘ।
আচ্ছা, আপনি কি ক্লাবের কি মানে সদস্য?
আমি ক্লাবের এই পূজা কমিটির সেক্রেটারি।
সেক্রেটারি। যাক, ভালো মানুষকে পেয়ে গেছি। আচ্ছা, আপনাদের পুজোটা কত বছরের?
আমার এই পুজোটা এবছর রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করলো, পঁচিশ বছর রজত জয়ন্তী বর্ষ।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, পঁচিশ বছর। আচ্ছা, এই যে পঁচিশ বছর মানে যখন হলো, এই পঁচিশ বছরে এত বড় টার্গেটটা কেন নিল?
দেখুন, একটা পঁচিশ বছরে যখন আমাদের হলো, একটা আমাদের প্ল্যান ছিল লার্জার দেন লাইফ করার। আমরা প্রথমে প্যান্ডেল ভেবেছিলাম, অনেক কিছু ভেবেছিলাম, বাট যখন আমরা ভাবলাম যে সব জায়গায় প্যান্ডেল হয়, কিছু নতুন কিছু একটা নতুন চমক দেওয়ার চেষ্টা করি, কিছু লার্জার দেন লাইফ দেওয়ার চেষ্টা করি, সেখান থেকেই আমাদের এই ভাবনাটা আসলো একটা বিরাট প্রতিমা করা যায়।
আচ্ছা, বিগ বাজেটের সবচেয়ে বিশ্বের বড় সরস্বতী বাবার।
দেখুন, বিশ্বের সবথেকে বড় সরস্বতী কিনা সেটা আমাদের কোনো তুলনা নেই কারোর সাথে। আমরা সবাই সবার মতো পুজো করছে, বা যে
আচ্ছা, একদম খুব সুন্দর বললে যে কারোর সাথে তুলনা করছেন না, খুব সুন্দর বলেছেন।
না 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 একদম কারোর সাথে কোনো তুলনা নেই। দেখুন, সবাই সবার মতো পুজো করছে, সবাই ভক্তি দিয়ে পুজো করছে, ডেডিকেশন দিয়ে পুজো করছে, আমরাও চাই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমাদের টার্গেট হচ্ছে মানুষ এসে বলুক আমাদের পুজোটা কত ভালো হয়েছে, তারা আনন্দ পাক, এটাই আমাদের ইচ্ছা।
আচ্ছা, এই ঠাকুরটা কোথা থেকে এসছে?
তো এই ঠাকুরটা আমাদের এসেছে কামালপুর থেকে। ঠিকানাটা আমি এক্সাক্ট বলতে পারবো ইয়েস, রানাঘাট কামালপুর।
রানাঘাট কামালপুর কি?
আপনারা কামালপুরকে বড় দুর্গা হিসাবে চেনেন, ও রানাঘাট কামালপুর।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের ওইখান থেকে কেউ যদি আসে এই ঠাকুর দর্শন করতে, প্রতিমা দর্শন করতে, কিভাবে আসবে সেই অ্যাড্রেসটা একটু বলে দেবে?
দেখুন, অ্যাড্রেসটা খুব খুব সোজা। আমাদের ranaghat station থেকে আমাদের এই পূজা মণ্ডপ, আমাদের এই বিদ্যা মন্দির হাই স্কুল প্রাঙ্গণ দশ মিনিট লাগে টোটোতে।
আচ্ছা
আর এটা পায়রাডাঙ্গা স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স।
আচ্ছা, ওখান থেকে আসতে গেলে মানে স্টেশন থেকে কোন কত নম্বর স্টেশন থেকে নামবে সেটা একটু বলে দাও, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে।
তো স্টেশন থেকে উনি যে ডাউন শান্তিপুর, ডাউন শিয়ালদার দিকে যেতে, ডাউন প্ল্যাটফর্ম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো ধরলে পাটুলি বিদ্যামন্দির হাই স্কুল বললে নিয়ে চলে আসবে।
আচ্ছা, না না, ওটা ডাউন, ওটা তো আপের কথা বলছেন, আপে এক নম্বরে।
আপ আপ হচ্ছে টুয়ার্ড শিয়ালদার দিকে যেতে, টুয়ার্ড শিয়ালদার দিকে যেতে যেটা পড়ে সেটা।
আচ্ছা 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 আচ্ছা, ওটা থেকে আপনি মানে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে, ওখান থেকে নেমে এসে।
অ্যাকচুয়ালি সব থেকে ভালো হয় ranaghat G R P, Ranaghat G R P সবাই চেনে, রানাঘাট বড় প্ল্যাটফর্ম সবাই চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেখানে নেমে যদি কেউ বলে আমি রানাঘাট পাটুলিতে যাবো, বিদ্যামন্দির হাই স্কুল মাঠ, ওখান থেকে নিয়ে চলে আসবে, যে কেউ নিয়ে চলে আসবে।
যে কেউ দেখে। আর এই
আর পায়রাডাঙ্গা স্টেশন থেকে টুয়ার্ডস আপনারা যেখান দিয়ে আপনারা শিয়ালদা, এই শিয়ালদার দিকে যাচ্ছেন, সেই রেল গেটে নেমে বললেই
দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা কোথায় আসতে হবে?
ওখান
সমস্ত কিছু কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম অবশ্যই কোথায় পুজোটা হচ্ছে আর কত টাকা বাজেট সব কিছু এরা বলে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ প্রতিমাটা খুব সুন্দর এরা তৈরি করেছে। তার সাথে তার সাথে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে এই ঠাকুরটি তৈরি করেছে সে রানাঘাট কামালপুর কৃষ্ণনগর, যেখানে বিশ্বের বড় দুর্গার মঞ্চ। এই মঞ্চে যারা যে ঠাকুরটা যারা ঠাকুরটা তৈরি করেছিল বিশ্বের বড় দুর্গার, যে পুজোটা পূজা প্রশাসন হতে দেয়নি, সেখান থেকে এই ঠাকুরটি তৈরি হয়েছে। যাই হোক, ঠাকুরটা খুব সুন্দর তৈরি করেছে, অসাধারণ ঠাকুর তৈরি করেছে। তোমাদের উদ্দেশ্যে অর্থাৎ স্টুডেন্টের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ঠাকুর দর্শন করতে আসতে পারেন। কালকে এক তারিখ গেছে, কালকে পুজো আয়োজন করা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ ঠাকুর রেডি হয়ে গেছে এবং উদ্বোধনও হয়ে গেছে কালকে সন্ধ্যেয়। আর যারা স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলছি, আপনারা যখন আসবেন কেউ যদি চাকদা থেকে আসতে চান তাহলে পায়রাডাঙ্গা নামবেন, আর কেউ যদি কৃষ্ণনগর বা এদিক থেকে যেতে চান তাদের উদ্দেশ্যেও বলছি, তারা রানাঘাট নেমে তারা অবশ্যই ট্রেন বা অটো পেয়ে যাবে, সরি অটোতে বা টোটোতে চলে যেতে পারেন মাত্র পঁচিশ টাকার বিনিময়ে সেই পাটুলি। জাস্ট কয়েক মিনিট সময় লাগে, দশ মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যেতে পারেন পাটুলিতে। কারণ ভাড়াটা ভাবছেন অনেকেই বেশি, কিন্তু কারণ পুজোর জন্য হয়তো ভাড়াটা একটু বেশি ধরেছে, জানি না সঠিক বিষয়টা কি। অবশ্যই আপনারা এখানে গেলে জানতে পারবেন যে কেন এরা ভাড়াটা এতটা বেশি নিচ্ছে। যাই হোক, ঠাকুর এবং প্রতিমাটি দেখে অবশ্যই আপনারা মুগ্ধ হচ্ছে, কত সুন্দর এরা তৈরি করেছে রানাঘাট পাটুলিতে। এত বড় পুজোর উদ্যোগ আজও পর্যন্ত কেউ নেয়নি, যেটা রানাঘাটেই সব কিছু হচ্ছে। রানাঘাট থেকে বিশ্বের বড় দুর্গার মঞ্চ তৈরি হয়েছে, সেই মঞ্চ থেকে নদিয়ার বাইরে অর্থাৎ রানাঘাটের বাইরেও অনেক জায়গায় ঠাকুর চলে গেছে। অর্থাৎ পৌষকালী হয়েছিল, সেটাও আমাদের ওয়েস্ট নদিয়া ডিস্ট্রিক্টের বাইরে চলে গেছে, সেটা হলো চব্বিশ পরগনা। সত্যি কথা বলতে আমাদের একটা গর্ব হয় যে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে এত বড় পুজোর আয়োজন করেছে। প্রত্যেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রত্যেকের খুবই ভালো থাকবে লাগবে। সাথে থাকো, সঙ্গে থাকো, টাটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর প্রত্যেকে একটা কথাই বলবো, পুজোটা যাতে প্রত্যেকের ভালো কাটে, এটাই আমার কামনা রইল।